সেয়া গুল্লাগাহ জনতার পালাযা ছাইরা গেলে ঢাকা এখন ফা ববহুরে গন ভবনটা এখন ফাঁকা গুল্লা গা জনতার জালাইয়া দেশা গুল্লা গাইয়া আলেমদের পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখনো এখন ফাঁকা বুবুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণভবনটা ভবনটা এখন ফাঁকা আসতে দেখ না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণভবনটা এখনো ফাঁকা বুবুরে গণভবন চলে গণভবনটা এখনো ফাঁকা বুবুরে গণভবনটা এখনো ফাঁকা তুমি অধিকারের কথা বললে বলেছিল রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার অধিকারের বললে কথা বলেছিল রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় সইরাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ তোমার নেই ক শরম লাজ তুমি বড়ই নাটকবাজ ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটকবাজ কাওয়া ডাকে না কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন বুবুরে গণভবন ওダイনি রে গণভবনটা এখনো ফাঁকা বুবুরে গণভবনটা এখনো ফাঁকা আস্থ দিক না জরে আস্থ জরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তো আর না সংসদে মমতার বুকটা এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে শামিম সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না পলকের ঝলক তো আর নাই পুপুর টাকলা মুরদ নাই ঝলক তো আর নাই পুপুর টাকলা মুরদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা কোন ফাঁকা দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলাই ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে রে কত বড় ডাইনি সেজে নাই মায়া দাঁড়িয়ে আছে ও সেই আদালত আছে ফাঁসির দাঁড়িয়ে আছে কবে পাবো বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশে আগুল্লা গাইয়াং জনতারে জ্বালাইয়া জনতারে জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে বাংলাদেশটা এখনো ফাঁকা আসতে বলি মার খাবার